আপনারা দেখতে পাচ্ছেন এই হলো পানির অবস্থা। এটা হলো দোকান, দোকানপাটের অবস্থা দেখুন, দোকানপাট আর হলো এই যে এলাকা, এই এলাকার ভিতরে পানির নিচে ইতিমধ্যে চলে গেছে। এটা হলো ব্রিক ফিল্ড, ব্রিক ফিল্ডের অবস্থা দেখুন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে সার্বিক অবস্থা কি। এটা হলো খালকারপুর জনতা বাজার, জনতা বাজার এদিকে আমাদের অবস্থা দেখুন। সকালে পানি ছিল না, এখন কিন্তু পানির পরিমাণ বেশি হয়ে গেছে। গাড়ির অবস্থা দেখুন, যেগুলো সকালবেলা পর্যন্ত ভালো ছিল। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এগুলো দোকানপাটের অবস্থা দেখুন। অনেক মানুষ কিন্তু আহত হয়েছেন এবং এই মুহূর্তে ট্রলার, নৌকা এবং আপনার স্পিড বোটের প্রয়োজন এবং অনেকগুলো স্পিড বোটের এর মধ্যে পানি তেল না থাকার কারণে বন্ধ আছে। আপনারা আসার সময় স্পিড বোটে তেল নিয়ে আসবেন। ধন্যবাদ, খুশি হয়েছি।